Welcome back to my channel Shree Subrata Life স্টোরিতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? একটু বেরোবো, রেডি হয়েছি, তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলছি, সাথে চলো। বন্ধুরা, আমি গেছিলাম গপু সোনার জন্য কয়েকটা জিনিস কিনতে, যেহেতু জন্মাষ্টমী ছিল। কিন্তু কিনতে গিয়ে দেখছি যে এত বৃষ্টি নেমে গেছে রাস্তায়, তোমরা তো দেখলে, আমি আর ভালো করে ভিডিওটাও করতে পারলাম না, এত বৃষ্টি হচ্ছে। তো পুরো জিনিসটা কিনতে পারিনি, কয়েকটা জিনিস আমি কিনেছি, এখনও বাকি রয়ে গেছে। তো যেইগুলো কিনেছি সেইগুলোই আমি তোমাদেরকে দেখাবো। আর দেখলে তো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আর সেই জন্য আমি আর বাকি video তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যে কোথা থেকে নিলাম কি নিলাম। আর ফোনটা করেছিলাম ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য আর ভিডিও করিনি। একদম বাড়িতে চলে এসেছি, সন্ধে হয়ে গেছিলো। আমি বেরিয়েছিলাম পাঁচটার সময়, তো সন্ধে হয়ে গেছিলো। তার তারপরে বাড়িতে এসেই একেবারে চেঞ্জ করে এখন গোপুসোনাকে খেতে দিচ্ছি, সন্ধে দিচ্ছি। আর পরের দিনকে জন্মাষ্টমীর পরের দিনকে আবার আমার ছেলের জন্মদিন, তো ওর জন্য একটা কিছু কেনার ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমি ঠিকমতো কিনতে পারলাম না, আমাকে আবার একদিন বেরোতে হবে। হ্যাঁ, তো চলো আমি আমার গোপু সোনার জন্য কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা, বাইরে বেরিয়েছিলাম, বাইরে থেকে বাড়িতে চলে আসলাম, এসে ঘর ঝাড় দিয়ে হাত মুখ পরিষ্কার করে ধুয়ে চেঞ্জ করে এখন আমি গোপুসোনাদের খেতে দিলাম, সন্ধে দিলাম। আর কেন বাইরে বেরিয়েছিলাম সেটা তোমাদেরকে বলবো। গেছিলাম হচ্ছে, তোমরা তো সবাই জানো সোমবার দিন জন্মাষ্টমী আছে, গোপুসোনাদের জন্য ড্রেস, তো তোমাদেরকে ওটাই দেখাবো কি ড্রেস কিনেছি আর তার সাথে কি কি কিনেছি ওটা তোমাদেরকে দেখাবো। আর আমার বাবুরও জন্মদিন আছে, ওর জন্য ও কিনেছি। তো চলো আগে আমার গোপুসোনারটা তোমাদেরকে দেখাই কি কিনেছি। দেখাও কাছ থেকে ক্যামেরা। যে একটা সুতির, আমি সুতির জামা কিনেছি জানো তো, ওই চিকচাক চিকচাক জামা আমার ঠিক ভালো লাগে না, আমার মনে হয় গায়ে ফোটে, ওই জন্য আমি সুতির জামা কিনেছি ওদের জন্য। সুতির জামাগুলো বেশ নরম, আরাম পাবে। আমার বড় গপু সোনার জন্য কিনেছি এটা, আর ছোট গপু সোনার জন্য এই দেখো মা দেখি, এই যে একটা সুন্দর ড্রেস কিনেছি আমার ছোট গপু সোনার জন্য।
এই ড্রেসটা হবে কিনা সন্দেহ আছে। দেখ আসছে ক্যামেরা ভালো। আর কিনেছি দুজনের জন্য দুটো হার কিনেছি, দেখো এই দেখো দুটো হার কিনেছি দুজনের জন্য। আর কিনেছি এই দেখো, এগুলো কেমন হয়েছে দেখো। আমার তো ড্রেসের সাথে ম্যাচিং করে করে ইয়েলো কালার কিনেছি এবারে। অনেক কালারের আছে টোপরগুলো, ড্রেসের সাথে ম্যাচিং করে কিনেছি। এই একটা, আর ছোটটার জন্য এই একটা। কেমন আসছে এটা, কেমন খোলা খোলা লাগছে, এটা কেমন খোলা খোলা লাগছে, মাথায় হবে কিনা কি জানি। তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার সোনাদের ড্রেসগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে। তো চলো, তো বন্ধুরা ছোট্ট একটি video তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হবে আবার একটা।